মধ্যে একটা আতঙ্ক বিরাজ করতেছে, এ ব্যাপারে বাংলাদেশের পক্ষ থেকে আপনার মেসেজ?
এখানে সীমান্তে কোনো আতঙ্ক যেন বিরাজ না করে এই ব্যাপারে আপনারা একটু সহযোগিতা করবেন। এখানে কোনো আতঙ্ক নেই। এখানে কিছু কিছু জায়গায় ওরা এখন বলতেছে যেটা, যে ওদের যে ইলেকশন হয়েছে, আপনারা জানেন ইলেকশনের সময় আমরাও কিন্তু বিজিবি বর্ডার থেকে সরাই নিয়ে ওইগুলি তারা কিন্তু রিডিপ্লয়মেন্ট হচ্ছে। কোনো ধরনের আতঙ্কের কোনো কারণেই নেই। আমরা সবসময় প্রস্তুত আছি যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য।
স্যার একটা প্রশ্ন, দাঁড়ান এক মিনিট। বরেন্দ্র একটা অফিস আছে আমাদের এখানে, বরেন্দ্র মানে পানি উন্নয়ন বোর্ড, এবং বরেন্দ্র আমাদের সেচের কাজগুলো করে। তা বরেন্দ্রে একজন প্রকল্প পরিচালক আছেন হাবিবুর রহমান নাম, তিনি তেরো বছর থেকে রংপুরে কিভাবে আছেন স্যার, এই বিষয়টা একটু আপনার নলেজে আমরা জানতে চাই।
আচ্ছা, বরেন্দ্র কথা উঠে আমি হয়তো পার্টিকুলার একটা নাম কিভাবে আছে আমি হয়তো এখন যেহেতু একটা নাম বললেন, আমি হয়তো ইসে মনির একটু লেখা নিও।
পিডি হাবিবুর রহমান পিডি
আর বরেন্দ্র কিন্তু আপনার শোনেন,
তেরো বছর থেকে আছে এবং অনেক দুর্নীতিতে সে দুর্নীতিতে
স্যার কি
বরেন্দ্র কিন্তু
জড়াই গেছে।
বলে, স্যার কি বলে?
বরেন্দ্র কিন্তু আপনাকে এলাকার ভালো কাজ করে যাচ্ছে, এই জন্য কিন্তু আমরা বরেন্দ্রের স্বাধীনতা পদকের জন্য আমরা রিকমেন্ড করছি যে এলাকায় উন্নয়নের জন্য, না ওনার না, ওনার
কিন্তু উনি তো স্যার করাপ্টেড লোক
ওনার না, ব্যক্তিগত না, প্রতিষ্ঠান।
জন্য না, ওনার প্রতিষ্ঠানের জন্য। আর এই ব্যক্তি যদি উনি করাপ্ট, ওনার এগেনস্টে ডেফিনেটলি অ্যাকশন না হবে।
স্যার। উনি আমি
শোনেন, আমি তো নাম বলছেন, আপনি তো আমার সময় দিতে হবে, আমি তো নামটা লিখে নিয়ে গেছি, এখন তো আমি আর কিছু করতে পারবো না, আমি যাই তার
স্যার বলুন, লোন নিছে তো।
স্যার আপনার আমি একটু নলেজে দেই স্যার,
এগেনস্টে আমি তো বুঝতে আর নলেজে দেওয়া দরকার নেই। আচ্ছা, আর ভালো থাকেন। বলেন,
ড্রাগগুলো কিন্তু বেশি আসছে স্যার রংপুরে।
এটার প্রতি আমি এই জন্য আমি এটা অস্বীকার করব না, যেহেতু মাদক আপনাদের সবাই সহযোগিতা নেওয়া, এটাকে একেবারে সমূলে বিনষ্ট করতে হবে। তা না হলে আমাদের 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 ভবিষ্যৎ কিন্তু একেবারেই নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি আপনাদেরও জন্য সাহায্য এবং সহযোগিতা চাবো। এই সবাই মিলে আমরা মাদক যেন শেষ।